বেডরুমে রাখা এই জিনিসগুলি আপনার জীবনে অশান্তির কারণ হতে পারে, মিলিয়ে নিন। বেডরুম কি শুধু রাতে ঘুমানোর জন্য ব্যবহার হয়? বেডরুম হলো আমাদের নিজস্ব এক টুকরো স্পেস, যেখানে সারাদিনের পর বাড়ি ফিরে একটু হাত পা ছড়িয়ে নিজের মতো থাকি আমরা। তাই বেডরুমকে নিজের মনের মতো করে সাজাতে আমরা সবাই চাই। তবে একটা কথা মনে রাখা প্রয়োজন যে শোয়ার ঘরে যে কোনো জিনিস রাখা যায় না। বাস্তুশাস্ত্র কয়েকটি জিনিসের নির্দিষ্টভাবে উল্লেখ রয়েছে, এগুলি ভুলেও বেডরুমে রাখতে নেই। এর থেকে আপনার জীবনে নানা অশান্তি ও সমস্যা দেখা দিতে পারে। জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে শোয়ার ঘরে কোন কোন জিনিস কখনোই রাখতে নেই। বাস্তু অনুসারে ঘরের প্রতিটি জিনিস রাখার নির্দিষ্ট স্থান রয়েছে। নির্দিষ্ট জিনিস নির্দিষ্ট স্থানে রাখলে তবেই সেখান থেকে পজিটিভ এনার্জি নির্গত হয়, গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে। কিন্তু সঠিক স্থানে জিনিস না থাকলে তার নেগেটিভ প্রভাব আমাদের জীবনে পড়তে পারে। যেহেতু বেডরুম আমাদের একান্ত নিজস্ব একটা স্থান, তাই বেডরুমে রাখা ভুল জিনিস আমাদের জীবনে গভীরভাবে অশুভ প্রভাব ছড়িয়ে থাকে। জেনে নিন বেডরুমে কোন কোন জিনিস রাখবেন না। বাস্তু অনুসারে খাটের নিচে ভুলে চটি বা জুতো রাখবেন না। খাটের নিচে চটি বা জুতো থাকলে নেগেটিভ এনার্জি মারাত্মকভাবে গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে। বাস্তুশাস্ত্র বিছানার কাছে এঁটো বাসন রাখতে নিষেধ করেছে। শোয়ার ঘরে বসে খাবার খাওয়া উচিত নয়। যদি খেয়েও থাকেন তাহলে খাওয়া হয়ে গেলেই এঁটো বাসন সেখান থেকে সরিয়ে ফেলুন, নাহলে এটি আপনার দুঃস্বপ্নের কারণ হবে। রাতে ঘুমানোর আগে বিছানায় শুয়ে অনেকেই গল্পের বই পড়েন, এতে সমস্যার কিছু নেই। কিন্তু পড়া হয়ে গেলে মাথার কাছে বইটা রেখে দিয়ে ঘুমিয়ে পড়বেন না। রাতে শোয়ার সময় বিছানায় মাথার কাছে রাখা এই নেগেটিভ এনার্জি ছড়িয়ে থাকে। বাস্তুশাস্ত্র বলছে যে বিছানায় নিচে ভুলেও ঝাঁটা রাখা উচিত নয়। খাটের নিচে ঝাঁটা থাকলে তা আমাদের স্বাস্থ্যে গুরুতর নেগেটিভ প্রভাব ফেলতে পারে। রাতের ঘুমের সময় বিছানার কাছে কখনোই জলের বোতল রাখবেন না। এর ফলে কোষ্ঠীতে চন্দ্রদোষ তৈরি হতে পারে।